হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এখন বাড়ির সবাই মিলে যাব আমরা ঘুরতে। আর কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। কার বিয়ে, কোথায়, কোন জায়গায়, সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো চলো, এই যে দেখো এখানে সব ব্যাগপত্র বার করা হয়ে গেছে, এখন টোটোও চলে এসছে, আমরা খালি টোটোতে উঠবো আর বেরোবো। তো চলো যাও যাও। চলে এসছি আমরা সবাই, এখন টোটোতে বসে আছি ব্যাগপত্র নিয়ে, খালি যাবো ওদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বসে আছি। তো চলো যাওয়া যাক ওদের বাড়িতে।
বিয়ে বাড়ি আসতে না আসতে এখানে আমাদের সবাইকে মাসি বরণ করে নিচ্ছে ধান দুব্য দিয়ে, তারপর আমরা ভেতরে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
তারপর ভেতরে গিয়ে কিছুক্ষণ বসলাম, সবার সাথে গল্প টল্প করে আবার বাইরে আসলাম। এখনও ড্রেস চেঞ্জ করিনি, তোমাদেরকে দেখানোর জন্যে যে পুরো বিয়েবাড়িটা একটু ঘুরে দেখিয়ে দিলাম। প্যান্ডেল হচ্ছে এখনও, প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, খালি ভেতরটা একটু কমপ্লিট হয়েছে, এখনও প্রচুর কাজ আছে। তো এখানটায় দেখো দাঁড়িয়ে সবাই কথা বলছিল।
তারপর কিন্তু ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে বসে পড়েছি মেহেন্দি পড়াতে। একের পর এক সবাইকে মেহেন্দি পরিয়েই গেছি। তো সেগুলোর ফুটেজ নেওয়া হয়নি কারণ কেউ সামনে ছিল না। আর এটা করে দিয়েছে আমার বর, আমি দুষ্টুকে মেহেন্দি পড়াচ্ছিলাম, তো এসে একটু ভিডিও করে দিল। আর এদিক দিয়ে দুষ্টুর মুখটা ভার হয়েছিল, তার কারণ ওকে আমি সববার শেষে মেহেন্দি পড়াতে বসেছিলাম। তাই মেহেন্দি পড়াতে পড়াতে কিন্তু আমার প্রায় বিকেলের বেশি হয়ে গেছিলো, তারপরে আর কোনো ভিডিওই করা হয়নি। তো এখানে চলে আসলাম সন্ধেবেলা, গঙ্গাকে নেমন্তন্ন করতে যাচ্ছি সবাই মিলে। তো এখানে গঙ্গাকে নেমন্তন্ন করবে আর কি কি করে সেটা তোমরা দেখে নাও।
ওই তুমি দেয় কুলার মধ্যে কলা দেয়, হ্যাঁ সেটি আমি তখন জানিও তাই করবি, আমরা আবার দেয় কলা দেয় চলে গামছা। কোন দিকে পূর্ব কোন দিকে তখন?
এই ঘুরে বসো, মুখ দাও
এদিকে এদিকে বেরো, এদিকে।
হ্যাঁ।
জলটা ভালো থাকলে তো চান করে যেত।
জল ভালো তো, স্নান করে তো না, তাহলে তো ওই জল শ্যাওলা জল।
মানুষে না না, সবাই স্নান করে, এবার এবার পানির হেন হেন দেয় জানি, ফুটা দেবো পানি
ওই যে জল চালায়, জল চালাইছে না, মাছ ছাড়া আছে তো।
দেখো বেশি ধারে
দেয় একটা।
পাঁচটা দেয়, তিনটা দিলে হয়, পাঁচটা দিলে
পাঁচটা দিবি। দিলাম। এইভাবে করে দে, এইভাবে ওইভাবে দিতে হয় না, এইভাবে পুরা পুরা তেল দিয়ে না, লাল দিয়ে তেল দিবি।
একটুখানি নামাই দে পান্ডা, একটু নামাই দে, তেল দিলে আমি কি করবো?
এই কাশি আনছস? কাঁচি বেলা এখন দিতে নাই, জল কাটতে খা।
জল কালকে কাটবো তো,
জল তো জল কাটবে তো ভোরবেলায়। দেবো তেল দেবো।
হ্যাঁ,
একটু নামাই দে পান্ডা,
যত জলে পড়ে জলে দিয়ে
জলে পড়বো, একটু নামাই দিলে ভালো হতো।
জলে দিতে পান্ডা আর একটু সামনের দিকে আগাই দে,
ওই দিকে তো কইছিলাম আগায় দিতে, খেলা দে একটু আগায় দে।
আর না মোহন
পড়ছে পড়ছে
পড়তেছে তো, পড়ছে।
আর একটু আগাই দে, জলে পড়বে তাই।
ওই ধূপকাঠি দেখাবো,
গান দুব্বা দে, ধূপকাঠি দেখা।
ধান দুব্বা দে, ধান দুব্বা দে আগে, তারপর ধূপকাঠি প্রদীপ দেখা। গঙ্গা নিমন্ত্রণ কর।
ধূপকাঠি পড়ে গেল একটা। এই থালা মধ্যে রাখতো।
ওই মা গঙ্গা তোমার নিমন্ত্রণ থাকলো।
মনে মনে কয়
মা গঙ্গা তোমার নিমন্ত্রণ থাকলো, গীতুর বিয়ের সোহাগ তুলতে আসবো। তিনবার বললে নমস্কার করবি, তাই তো মাইমা?
হুম,
আমিও ভুলে টুলে গেছি, সব ভুল হয়ে যায়।
বলে ভাবো তোমাদের গ্রামে কত বছর বিয়ে হয় না।
হ্যাঁ, সব ভুল হয়ে যায়।
পান্ডা জলে নামাই দেবে না?
হ্যাঁ, জল নামায় পর ধুইয়া দিতে হয়।
ওই আগে দিয়ে এটা
হ্যাঁ
কে এইবারই কেউ একজন হয়।
দেবো
হ্যাঁ হ্যাঁ।
এটা ভাসিয়ে দাও।
আমার সঙ্গে ওই যে আমার জায় আছে
এই জায়গাটা এবার ধোয়াই দে। থাক।
এখানে।
গঙ্গাকে নেমন্তন্ন করে চলে আসলাম টুকুকে দেখতে যে ওর কত দূর মেহেন্দি পরা হলো। তো এক হাত পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এক হাতে করছে, এখনও কমপ্লিট হয়নি। মিনিমাম আর আধ ঘন্টার মধ্যে হয়তো ওই হাতটা কমপ্লিট হয়ে যাবে, তারপর শুরু হবে আমাদের মেহেন্দি অনুষ্ঠান। তারপর চলে আসলাম মেহেন্দির এখানে, এসে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে। সবাই প্রায় চলেই এসছে, আরও অনেক লোক আসা বাকি আছে। তো আমরাও রেডি হয়ে গেছি, রেডি হয়ে নিচে চলে এসেছি। আর এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছিল ওদের মেহেন্দির জন্যে। তো দেখো এখানে সবাই কি সুন্দর নাচছে মেহেন্দি অনুষ্ঠানে, বেশ ভালোই লাগছিল। আর এখানে আমি সাউন্ড দিয়েছিলাম, কিন্তু বারবার কপিরাইট পড়ে যাচ্ছে, তাই বলে আমি সাউন্ডটা অফ করতে বাধ্য হলাম। তো তোমরা এভাবেই দেখো।
গুড নাইট ফ্রেন্ড, আজকে আমাদের মেহেন্দি ছিল, তো এখনও দেখো মেকআপ রিমুভ করিনি আমরা, ওই যে দুষ্টু। আর হলো এখন মাত্র মেহেন্দি থেকে উঠে আসলাম, সব কিছু শেষ, অনেক রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব, তারপরে ঘুমাতে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।